সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি আলোচনা করবো তোমাদের কাবুলিওয়ালা গল্পের সৃজনশীলটি নিয়ে। তোমাদের এটা বইয়ের প্রথম গল্প কাবুলিওয়ালা। এখানে একটা সৃজনশীল আছে, আমরা আজকে সৃজনশীল দেখবো কিভাবে লিখতে হবে। সৃজনশীল দেখার আগে আমরা একটু বহু নির্বাচনী যে প্রশ্নগুলো আছে এই উত্তরগুলো দেখে নিই। কি বলছে এখানে? কাবুলিওয়ালা গল্পে শঙ্কিত স্বভাবের মানুষটি কে? এই গল্পের মধ্যে যে শঙ্কিত স্বভাবের লোকটিকে? রহমত, রামদয়াল, মিনির মা, মিনির বাবা। উত্তর হবে রহমত। মিনির বাবার মনে একটু ব্যথা বোধ হয়েছিল কেন? রহমতকে কারাগারে যেতে দেখে মিনির সাথে রহমতের দেখা না হওয়ায়। রহমতের মেয়ের কথা ভেবে। উত্তর হবে মিনির সাথে রহমতের দেখা না হওয়ায়। দু একটি পরে 3 ও 4 নম্বর প্রশ্ন উত্তর দাও। ফাতেমা চৌধুরী অফিসে যাওয়ার পথে প্রায় একটি পথশিশুকে রাস্তার শুয়ে থাকতে দেখেন। একদিন তিনি ছেলেটিকে কিছু খাবার দিতে চাইলে সে ভয়ে পালিয়ে যায়। কয়েকদিনের চেষ্টায় ছেলেটি তার সাথে নানা গল্পে মেতে উঠে। এখন প্রায় দিনই তিনি ছেলেটির জন্য বাসায় তৈরি খাবার নিয়ে আসেন। কখনো তার দেখা না পেলে খুব হয়ে উঠেন। এখান থেকে 3 নম্বর উত্তরটা লিখতে হবে। উদ্দীপকের ফাতেমা চৌধুরীর সাথে কাবুলিওয়ালা গল্পে কোন চরিত্রের মিল আছে? রহমত, রামদয়াল, মিনি, লেখক। রহমতের সাথে মিলেছে। উদ্দীপকে কাবুলিওয়ালা গল্পে কোন দিকটি ফুটে উঠেছে? সন্তান বাৎসল্য, সহমর্মিতা, সহযোগিতা। হ্যাঁ, কোনটি মিলেছে এখানে উদ্দীপকে? উত্তর হবে 1 আর 2, সন্তান বাৎসল্য, সহমর্মিতা। এরপর দেখো সৃজনশীলটা দেখো কি বলছে। সৃজনশীলের মধ্যে দুটো উদ্দীপক দেওয়া হয়েছে, উদ্দীপক 1, উদ্দীপক 2। এখান থেকে চারটে প্রশ্ন দেওয়া হয়েছে, ক, খ, গ, গ। এই উদ্দীপকের যে প্রশ্নগুলো থাকে, প্রশ্নগুলো একটা মানে একরকম, লেখার সময়ও কিছু প্রশ্ন ছোট, কিছু প্রশ্ন বড় লিখতে হবে। উদ্দীপক একে কি বলছে? নতুন দারোয়ান সামাদ মিয়ার সাথে ছেলে বেশ ভাব বন্ধুত্ব কিছুতে মেনে নিতে পারেন না আবিরের মা। তিনি স্বামীকে বুঝান, বিভিন্ন ফন্দি করে অনেক মানুষ এখন অন্যের বাচ্চা চুরি করে, সামাদ মিয়াও তো একদিন তেমন কিছু করে বসতে পারে। উদ্দীপক 2, 12 বছর আগে ছোট্ট আবির আজ কলেজ থেকে ফেরার পথে সড়ক দুর্ঘটনায় হাসপাতালে। রক্তের জন্য বাবা মা বিভিন্ন জায়গায় যোগাযোগ করছেন। খবর পেয়ে সামাদ মিয়া ছুটে এসে হাউমাউ করে কাঁদতে কাঁদতে বলেন, সাহেব, আবির বাবার জন্য আমার সব রক্ত নেন, আমার নিজের ছেলেরে হারাইছি, ওরা হারালে আমি বাঁচুম না। এখানে দুটো উদ্দীপক দেওয়া হয়েছে, উদ্দীপক আলোকে তোমাকে কি প্রশ্নগুলো লিখতে হবে। দেখো উত্তরগুলো কীভাবে লিখবে। নম্বর প্রশ্ন কি ছিল? কাবুলিওয়ালার মলিন কাগজটিতে কি ছিল? উত্তর, কাবুলিওয়ালা মলিন কাগজটিতে ছিল একটি ছোট হাতের ছাপ। ছ নম্বর প্রশ্ন ছিল, আমি তো সদা করতে আসি না, কথাটি বুঝিয়ে লেখো।
উত্তর লিখতে পারো, কাবুলিওয়ালা গল্পে আমি তো সদা করতে আসি না বক্তব্যটি করেছেন কাবুলিওয়ালা। মিনিকে কাবুলিওয়ালা অর্থাৎ গল্পে বর্ণিত রহমত, গল্পের মধ্যে যিনি রহমত চরিত্র এসেছে উনি কাবুলিওয়ালা। নিজ কন্যার মতো স্নেহ করে তাই জেল থেকে ছাড়া পেয়ে তাকে দেখতে আসার সময় তার জন্য কিছু বাদাম কিশমিশ এনেছিল। মিনির বাবা সেগুলো মূল্য দিতে গেলে রহমত তার হাত চেপে ধরে বলে, আমি মিনির কাছে সদা করতে আসিনি, আসি স্নেহের টানে। এটা আমাদের খ নম্বর প্রশ্ন উত্তর। গ নম্বর কি বলছে দেখো, উদ্দীপক এক অংশে কাবুলিওয়ালা গল্পের কোন দিকটি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। আমরা যে উদ্দীপক পড়লাম ওখানে দুটো অংশ ছিল, উদ্দীপক এক, উদ্দীপক দুই। এক অংশের মধ্যে কোন অংশটা প্রকাশ পেয়েছে এটা কি ব্যাখ্যা করতে বলছে। উত্তর লিখতে পারো, সন্তানের যে কোনো প্রকারের ক্ষতি হওয়ার আশঙ্কা উদ্দীপক এক ও কাবুলিওয়ালা গল্পের সমানভাবে প্রকাশিত হয়েছে। কাবুলিওয়ালা গল্পে কাবুলিওয়ালার ভিতরে পিতৃস্নেহ জেগে ওঠা শিশু মিনির প্রতি এক ধরনের সাক্ষরতা করে ওঠে। মিনি ও কাবুলিওয়ালার প্রতি কৌতূহলী হয়ে ওঠে। তাদের কথাবার্তা, যোগাযোগ, বন্ধুত্বকে লেখক প্রশ্রয় দিলেও মিনির মা বিষয়টি স্বাভাবিকভাবে দেখেননি। মানে মিনি যে কাবুলিওয়ালার সাথে মানে রহমতের সাথে কথাবার্তা বলে, ওদের মধ্যে যে আলাপ আলোচনা হয়, এটা কি মিনির মা স্বাভাবিকভাবে দেখেননি। কাবুলিওয়ালার সম্পর্কে তিনি নিঃসংশয় ছিলেন না, তার প্রতি দৃষ্টি রাখতে লেখককে বারবার অনুরোধ করেছেন। উদ্দীপক একে দারোয়ান সামাদ মিয়ার সাথে ছেলের বেশ ভাব বন্ধুত্ব মেনে নিতে পারেন না আবিরের মা। আমাদের যে গল্পটা ছিল গল্পের সাথে এখানে যে উদ্দীপক এটা একটা মিলেছে। তিনি মনে করেন এভাবে বিভিন্ন ফন্দি করে মানুষ অপরের বাচ্চা চুরি করে, সামাদ মিয়াও এমন কিছু করে বসতে পারে। সন্তান চিন্তায় বেকুল নারী স্বামীকে একথা বোঝানোর চেষ্টা করেন। উদ্দীপকের সন্তানের ক্ষতি হওয়ার আশঙ্কার দিকটি কাবুলিওয়ালা গল্পের মিনির মায়ের মধ্যে সমানভাবে প্রতিফলিত হয়েছে। তাহলে উদ্দীপকের যে সন্তানের ক্ষতির যে আশঙ্কা, ওটার সাথে মিনির মায়ের যে আশঙ্কা ছিল, ভয় ছিল, ওটার সাথে কি সমানভাবে কি প্রতিফলিত হয়েছে। এটা আমাদের গ নাম্বার উত্তর। তোমার শেষে প্রশ্নটা হলো, উদ্দীপকের সামাদ মিয়া যেন কাবুলিওয়ালা গল্পের মূল ভাবকে ধারণ করে আছে, বিশ্লেষণ করো। এটা আমাকে বিশ্লেষণ করতে বলছে, তার মানে একটু বড় করে লিখতে হবে। তোমরা যদি মনে করো যে প্রশ্ন বড় হচ্ছে না, যতটুকু সম্ভব, যতটুকু না লিখলে নয়, আমি অতটুকু উত্তর দেওয়ার চেষ্টা করছি এখানে। কারণ তোমাদের ঘ নাম্বার প্রশ্নের মধ্যে মিনিমাম 4টে খণ্ড লেখা উচিত, কমপক্ষে ভালো নাম্বার পাওয়ার জন্য 4টে খণ্ড লিখতে হবে। তাহলে দেখো উত্তর কি লিখতে পারো। উত্তর, উদ্দীপকের সামাদ মিয়ার কাছে সন্তান বাৎসল্য মুখ্য হয়ে ওঠার তা কাবুলিওয়ালা গল্পের মূল ভাবকে ধারণ করে আছে। কাবুলিওয়ালা গল্পে কাবুলিওয়ালা ও মিনির সম্পর্ককে কেন্দ্র করে গল্পের কাহিনী অবতীর্ণ হয়েছে। যে কাবুলিওয়ালা যে গল্পটা আছে, এই গল্পের মূল কথাটা কি, কাবুলিওয়ালার সাথে মিনির যে সম্পর্কটা হচ্ছে ওটার উপরে।
কাবুলিওয়ালার মিনির বয়সী এক মেয়ে আছে। জীবন জীবিকার সন্ধানে কাবুলিওয়ালাকে তার নিজ দেশ থেকে বিদেশে ঘুরে বেড়াতে হচ্ছে, কিন্তু মেয়ের স্মৃতি সে ভুলতে পারে না। চঞ্চল মিনিকে দেখে তার মধ্যে পিতৃত্ব আরো বেশি জেগে উঠে। নিজের সন্তান ভেবে মিনির সাথে দেখা করে, গল্প করে, বাদাম, কিশমিশ, মেওয়া ইত্যাদি তাকে দেয়। তাদের এই সম্পর্ক অকৃত্রিম। তাই মিনির বিয়ের দিন মিনির সাথে দেখা হবে না জেনে কাবুলিওয়ালা খুব ব্যথিত হয়। অন্যদিকে উদ্দীপকে আমরা লক্ষ্য করি সামাদ মিয়া ছিল আবিরের বয়সী ছেলে। সন্তান হারানোর দুঃখ ভুলতে সে আবিরের প্রতি আগ্রহ দেখায়। সড়ক দুর্ঘটনায় আবির আহত হলে হাসপাতালে রক্তের প্রয়োজন হয়। আবিরের এই দুর্ঘটনার খবর শুনে সামাদ মিয়া হাউমাউ করে কাঁদতে থাকে আর বলে, সাহেব, আবির বাবার জন্য আমার সব রক্ত নেন, আমার ছেলে হারাইছি, ওরা হারালে আমি বাঁচব না। মিনির বিয়ের দিন সে প্রথমবারের মতো অনুভব করেছে মিনির মতো তার মেয়েটিও বিবাহযোগ্য হয়ে উঠেছে। সে বলতে কাকে বোঝাচ্ছে? রহমতকে, কাবুলিওয়ালা। সন্তানের প্রতি এই ভালোবাসার কোনো তুলনা হয় না। উদ্দীপক সামাদ মিয়া আবিরের জন্য রক্ত দিতে এগিয়ে এসেছে। মৃত সন্তানের স্মৃতি ভুলে থাকার জন্য সে আবিরের মাঝে সন্তানকে খুঁজেছে। আবিরের যত্ন নিয়ে সে নিজের পিতৃত্বকে শান্ত করতে পেরেছে। তাই বলা যায় উদ্দীপকের সামাদ মিয়া যেন কাবুলিওয়ালা গল্পের মূল ভাবকে ধারণ করে আছে। তার মানে কাবুলিওয়ালার মনের ভিতরে যে অবস্থা ছিল সেম জিনিসটি কার মধ্যে ছিল? সামাদ মিয়ার মধ্যে ছিল। যেন বলছে কি, তাই বলা যায় উদ্দীপকের সামাদ মিয়া যেন কাবুলিওয়ালা গল্পের মূল ভাবকেই ধারণ করে আছে। তোমরা এই সৃজনশীলটা উত্তরটা এতটুকু লিখলে হবে। আশা করি বুঝতে পেরেছ যে তোমার সৃজনশীল কীভাবে লিখতে হবে। আমি আশা করব তোমরা এখানে দেখে দেখে খাতা লিখে ফেলবা, তারপর কয়েকবার পড়ে মুখস্থ করে নিবা। কারণ তোমাদের পরীক্ষা আসলে যেন তোমরা ভালো লিখতে পারো। আমি চেষ্টা করবো ইনশাল্লাহ পরবর্তীতে তোমাদের যে পরের গল্পটা আছে ওই গল্পের উপর ক্লাস নিয়ে আসতে। তাই তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং আমাদের সাথে থাকবা এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করবা যেন ওরাও পড়তে পারে। আজ এতটুকুই। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।